ডিম থেকে মুরগির বাচ্চা ফুটানো বা হাঁসের ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটানো, কুয়েলের ডিম থেকে কুয়েলের বাচ্চা ফুটানোর এটা হচ্ছে মেশিন। খুব সুন্দর একটা মেশিন, আমি নিজে বানাইছি। তো এই ধরনের আমার অনেক মেশিন আছে, যেমন ওটু, সেমি ওটু, আর এটা হচ্ছে হিউমিডিটি ওটু, বলতে আর্দ্রতা ওটু। এই ধরনের মেশিন আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আসলে একটা ডিমের দাম যদি হয় 13 টাকা, আপনারা যদি এটা দিয়ে বাচ্চা ফুটান, একটা ডিম দিয়ে যদি আপনারা বাচ্চা ফুটান, তাহলে এই ডিমের দাম হয়ে যাচ্ছে আপনার, যদি হাঁসের বাচ্চা হয় তাহলে কম করে হলেও 35 টাকা, একটা ডিমের দাম 35 টাকা হয়ে যাচ্ছে। আপনারা বাচ্চা যদি বিক্রি করতে পারেন 35 টাকা বিক্রি করতে পারবেন। আর যদি আপনারা মুরগির ডিম করেন, যেমন টাইগার মুরগির আছে, সোনালি মুরগির আছে, দেশি মুরগি, ফার্মি মুরগি, এগুলা থেকে যদি আপনারা বাচ্চা ফুটাতে চান এই ডিমগুলা থেকে, এই মেশিনটা দিয়ে, তাহলে আপনাদের 3 গুণ লাভ হবে। যেমন একটা ডিমের দাম যদি হয় 15 টাকা, তাহলে একটা ফার্মি মুরগির বাচ্চার দাম 35 টাকা, 30 টাকা, কখনো 25 টাকা, 20 টাকা এরকম থাকে, কখনো 40, 45, 50 টাকা পর্যন্ত চলে যায় অরিজিনাল মিশরি যেটা। আর টাইগার মুরগির তো না বললেই না হয়, একটা বাচ্চার দাম 70 টাকা পর্যন্ত চলে যায় কখনো। তো আপনারা যদি দ্বিগুণ লাভ করতে চান আপনাদের খামারে, বা কেউ যদি এলাকা থেকে ডিম সংগ্রহ করে দেশি মুরগির খামার করতে চান, বা কুয়েল পাখির ডিম দিয়ে কুয়েল পাখির খামার শুরু করতে চান বাচ্চা না কিনে, আপনারা যদি মেশিন কিনে নেন, এই মেশিন দিয়ে বাচ্চা ফুটাইলে আপনাদের সবচেয়ে বেশি লাভ হবে। আপনারা চাইলে আমার কাছ থেকে মেশিনগুলো অর্ডার করতে পারেন। দেখেন এই মেশিনগুলো আসলে অত্যন্ত সুন্দর, আপনাদের ড্রয়িং রুমে রাখতে পারবেন, কারেন্ট বিলও কম আসে। এই ধরনের মেশিন যদি নিতে চান, যে কোনো প্রবাসী ভাই যদি অর্ডার করে নিতে পারবেন, আমি একদম লোকেশনে পৌঁছাই দিয়ে আসবো। নিতে চাইলে অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল থানা মিরপুরে। আপনারা যদি এই ধরনের মেশিন অর্ডার করেন, অবশ্যই আমি দিয়ে আসবো আপনাদের এলাকায় বা আপনাদের বাড়িতে দিয়ে আসবো। বা প্রবাসী ভাই যদি আপনাদের ওয়াইফ বা আপনাদের বাবা মা ভাই বোনদের জন্য নিতে চান, যাদের বাচ্চা ফুটাইবেন তারা নিতে চাইলে শুধু কল করবেন, আমি বানিয়ে দিয়ে আসবো একদম। দেখেন মেশিনগুলো কত ওজন, একটা মেশিনের ওজন 45, 40, 30, 30 কেজি 300 ডিমের ওজন হয়, আর 50-55 কেজিও হয়ে যায়, মাত্র 400-500 ডিম। আর এটা হচ্ছে আপনার 500 ডিম ফুটানো যাইব এরকম একটা মেশিন।
এই মেশিনটা যদি কেউ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর এই মেশিনের বিস্তারিত আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এই ধরনের মেশিন যে কোনো ধরনের, যেমন 300 ডিমের, 100 ডিমের, 500 ডিমের, 2000, 5000, 10,000 ডিমের যদি মেশিন নিতে চান, একদম auto, semi auto, AC DC, যে কোনো ধরনের, যে কোনোভাবে আপনারা অর্ডার করলে আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। অবশ্যই কল করবেন। আর এইরকম আমরা অনেক মেশিন বানাই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন।